নমস্কার। পৌষ মাসের অমাবস্যা শুরু হচ্ছে এই ষোলোই ডিসেম্বর শুক্রবার সকাল চারটে বিয়াল্লিশ মিনিট থেকে, আর থাকবে সতেরোই ডিসেম্বর শনিবার সকাল ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। সাধারণত অমাবস্যা তিথি পালন করা হয় পূর্বপুরুষদের স্বার্থে। সূর্যদেবের এই এই মাসের পুজো অর্চনা হবে এবং এই মাস মল মাস হলো। এই মাসে দান প্রচণ্ড করা উচিত। এই তিথিতে যদি দান দেওয়া যায় এবং তার সাথে সাথে গঙ্গা স্নান করা যায়, যদি গঙ্গা স্নান না করতে পারেন জলের মধ্যে গঙ্গা জল দিয়ে স্নান করুন, অতি লাভবান আপনারা পেতে পারেন। এই দিন যদি আপনারা ব্রাহ্মণকে কিছু যদি খাওয়ান তাহলে আমাদের পূর্বপুরুষ তো শান্ত হবেই হবে এবং তার সাথে সাথে ওদের আশীর্বাদও পাওয়া যাবে আর মা লক্ষ্মীরও আশীর্বাদ পাওয়া যাবে। কারণ অমাবস্যা দিন সাধারণত মা লক্ষ্মীও আসেন। এই দিনে যদি আপনারা অশ্বত্থ গাছে গোড়ায় যদি সর্ষে তেলে প্রদীপ জ্বালান এবং তার সাথে সাথে কাঁচা দুধের মধ্যে একটু জল দিয়ে অশ্বত্থ গাছে গোড়ায় যদি দেন তাহলে অতি অবশ্যই এই অমাবস্যাতে আমরা লাভবান হবই হব প্রত্যেক অমাবস্যা।